বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা, arthritis, physiotherapy, disability rehabilitation specialist Mohammad Shafiullah Pradhan. খুবই ইম্পর্টেন্ট একটি রোগ নিয়ে আজকে আমি কথা বলবো। যদিও এটার ভিডিও এর আগে আমি দিয়েছিলাম, আমার ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় দেওয়া আছে। সেটা হচ্ছে আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের একটা ডিজিজ বা রোগ। পেট এবং মাথা একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। পেটে যদি প্রবলেম হয় সেটা মাথায় এফেক্ট হয়, মাথায় যদি প্রবলেম হয় সেটা পেটে এফেক্ট হয়। আমাদের পেট এখানে মূলত গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট আমাদের ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে। এই যে রোগের কথা বলছি, ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস, এই আইবিএস থেকে খুবই নীরব ঘাতক রোগ তৈরি হতে পারে, যেটা রোগী জানে না। কারণ একটা রোগী যখন আইবিএস আক্রান্ত, যারা আপনারা পেটের পীড়া আক্রান্ত, পেটের পীড়া কি? কারো হয়তো পায়খানা ঠিক মতো হচ্ছে না, কনস্টিপেশন, কারো হয়তো লুজ মোশন কয়দিন পরপরই হচ্ছে, কারো হয়তো আমাশয়, কারো হয়তো একবার আমাশয় একবার লুজ মোশন। এই যে পেটের বিভিন্ন প্রবলেম, পেটের মধ্যে বুদবুদ করে, আওয়াজ করে, পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, খিদা লাগে না, পেটের এই যে ইরিটেবল বাওয়েল সিনড্রোম বলি, তো এই ইরিটেবল বাওয়েল সিনড্রোম থেকে, পেটের এই সমস্যা থেকে নীরব ঘাতক বিভিন্ন রোগ দেখা দেয়। যে রোগগুলো অনেক সময় রুগী ওই রোগগুলো নিয়ে ঘুরে, আজকে সাইকিয়াট্রিস্টের কাছে, সাইকোলজিস্টের কাছে, কালকে অর্থোপেডিক্স ডাক্তারের কাছে, পরশুদিন নিউরোলজিস্টের কাছে, নিউরোসার্জনের কাছে, ফিজিওথেরাপি ও পুনর্বাসন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে, দাঁতের ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, আয়ুর্বেদিক ডাক্তারের কাছে, এরকম ঘুরতে থাকে, কিন্তু রোগ ভালো হয় না। সেই বিষয়টা নিয়ে আজকে আমি খুবই আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট ধরিয়ে দিব ইনশাল্লাহ। এই যে পেটের পীড়া, ইরিটেবল বাউল সিনড্রোম, এই রোগটা যাদের আছে তাদের এই রোগগুলা দেখা দিতে পারে। প্রথমত কি দেখা দিতে পারে? সাইকোলজিক্যাল যে সমস্যা, সেটা হচ্ছে অ্যাংজাইটিতে তারা ভুগবেন। পেটের পীড়া যাদের আছে তারা খুব হতাশা, বিষণ্ণতা এবং উদ্বিগ্ন মানসিক সমস্যা তারা ভুগবেন। তারা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে ভুগবেন। এখন আপনি কেবল ওষুধ খাবেন, সাইকিয়াট্রিকের সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গিয়ে থেরাপি দিবেন, রেজাল্ট আসবে না। If you have I B S, পোস্ট ট্রমাটিক, ধরেন আপনার আঘাত পেয়েছিলেন মানসিকভাবে বা ফিজিক্যাল আঘাত, কোনো বোম ব্লাস্ট, কোনো একটা দুর্ঘটনা, ভূমিকম্প বা আঘাত পেয়েছেন মানসিক শারীরিকভাবে, তারপরে আপনি যে রোগে ভুগবেন সেম এই আইবিএস প্রবলেম থাকলেও আপনি সেম সমস্যা আপনি কিন্তু ভুগতে থাকবেন, রোগ ডায়াগনোসিস হবে না। আমাদের শরীরে একটা রোগ হয়, প্রায় আমি এই রোগীগুলা পাই। জি, আমরা ব্লাড টেস্ট করেছি, আর্থ্রাইটিস টেস্ট করেছি, বিভিন্ন ভিটামিনস লেভেল দেখেছি, এক্স রে করেছি, এমআরআই করেছি, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে আমরা স্কোবাস টেস্ট স্পাইনের দেখেছি, আমরা স্ট্রেট লেগ রাইজিং টেস্ট দেখেছি, আমরা লটস অফ ফিজিক্যাল এক্সামিনেশন আমরা করে থাকি ডাক্তাররা। এগুলা করার পরও আমরা কোনো রোগ খুঁজে পাই না। কিন্তু রুগী বলে, আমি যখন বাসায় রাতে ঘুমাই, ঘুমাতে যাই, তখনই আমার প্রতিটা জোড়ায় জোড়ায় ব্যথা, জায়গায় জায়গায় ব্যথা, মাল্টিপল পয়েন্ট পেইন, ঘুম হয় না, অশান্তি, পারিবারিক অশান্তি শুরু হয়, ঘুম না হলে তো অশান্তি শুরু হবে। তখন আমরা ডায়াগনোসিস বলি you have fibromyalgia. এই যে ফাইব্রোমায়ালজিয়া অলসো এই আইবিএস থেকে হতে পারে। ক্রনিক ফেটিগ সিনড্রোম, দেখবেন অনেকে ঠিকমতো খাচ্ছে, ঠিকমতো ঘুমাচ্ছে, ঠিকমতো ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব ঠিক আছে, পরিবার ঠিক আছে, তারপরে সে আমার শরীর দুর্বল, জেনারেল উইকনেস, হাঁটতে পারে না, চলতে পারে না, জায়গায় জায়গায় ব্যথা, মাংসপেশির ব্যথা, মায়ালজিক এনসেফালোমাইলাইটিস মানে মাংসপেশির জায়গায় জায়গায় ব্যথা, দুর্বল, হতাশা ভোগে। কোনো টেস্ট করে অনেক সময় অনেক কিছু কিছুই পাওয়া যায় না। সাইকিয়াট্রিস্ট চিকিৎসা ভালো হচ্ছে না, সাইকোথেরাপিতে ভালো হচ্ছে না, কাউন্সিলিং এ ভালো হচ্ছে না, ওষুধ খেয়ে ভালো হচ্ছে না। Also I B S is the main culprit. বিভিন্ন রুগী আমাদের কাছে আসে, মাত্র বয়স বিশ, তিরিশ, পঁচিশ, আর্থ্রাইটিস, এক্সরেতে আর্থ্রাইটিস ডেভেলপ করেছে, osteoarthritis. Why? How can it possible? We know it is degenerative disease, forty ফিফটির পরে হওয়ার কথা, কিন্তু এত আর্লি কেন আসলো খুঁজে পাওয়া যায় না। হাড্ডি ব্যথা করতেছে, বাচ্চাদের হাড় ব্যথা করতেছে, লিন থিন চুকনা শুকনো হয়ে গেছে, টিউবারকুলোসিস টেস্ট করছে, টিবি টেস্ট খুঁজে পায় না, ক্যান্সার টেস্ট খুঁজে পায় না, এত শুকিয়ে গেল কেন? This is I B S. এই আইবিএস থেকে এই সমস্যাগুলা, মাংসপেশির ব্যথা, হাড় ও জোড়ার ব্যথা, জয়েন্টের ব্যথা, ব্যথা বেদনা হতে পারে। তারপরে হচ্ছে দীর্ঘমেয়াদী যারা আইবিএস এর প্রবলেম ভোগেন তাদের কোলিয়াক ডিজিজ, পেটের মানে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল coeliac disease, giardiasis, colitis, এসআইবিও মানে small intestinal bacterial overgrowth, I B D inflammatory bowel disease, এবং খারাপ একটা রোগ হতে পারে সেটা হচ্ছে কোলন কার্সিনোমা ক্যান্সার। এই আইবিএস এ যারা দীর্ঘদিন ভোগেন। তো দর্শক দেখেন, তো দর্শক আমি জাস্ট এই আইবিএস থেকে কি কি মারাত্মক আপনার রোগ হতে পারে, আপনি ধরেন কতগুলা স্পেশালিস্ট, কতগুলা মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসকের কাছে ঘুরবেন, চিকিৎসা নেবেন, হয়তো কিছুদিন ইমপ্রুভ করবে, আবার হবে, ওই ডিউ টু আইবিএস। এই আইবিএস একটা মরণ ঘাতক ব্যাধি, প্রতিটা সিস্টেমকে সে এফেক্ট করতে পারে এবং আইবিএস এর কারণে আমাদের বডির ইমিউনিটি কমে যেতে পারে। যে কোনো রোগে আপনি আক্রান্ত হতে পারেন, ধরেন যে কোনো ইনফেকশাস ডিজিজে একটু জ্বর সর্দি আপনার সহজেই লেগে থাকবে, মানে আপনি একটু পরিবেশ চেঞ্জ হলো, এক দেশ থেকে আরেক দেশে গেলেন, এক জেলা থেকে আরেক দেশে আরেক জেলা গেলেন, you can not, মানে আপনি ওখানে খাপ খাইতে পারবেন না, চলাফেরা কর, আপনি একটু খাবার, সামান্য খাবার আপনার প্রবলেম হয়ে যাবে। তো আইবিএসটা খুব ইম্পর্টেন্ট, যাদের এই প্রবলেমটা আছে তাদেরকে বলবো আপনার প্রপার ট্রিটমেন্ট নেন। আমি আজকে আপনাদেরকে কিছু ঘরোয়া চিকিৎসা দিব, আশা করি এটা আপনাদের এই প্রবলেমটা বা এই রোগটা যেতে সহায়তা করবে। সেটা হচ্ছে পর্যাপ্ত পানি খেতে হবে এবং পানিটা অবশ্যই আমরা বলি বিশুদ্ধ পানি। পানি খেতে সাবধান। ধরেন এক এক এলাকায় নলকূপের পানিতে বিভিন্ন প্রবলেম থাকে, আর্সেনিক থাকে, আয়রন থাকে, অনেক এলাকায় পানিটা কিভাবে প্রসেস করা হচ্ছে আপনি জানেন না। তো আপনাকে অবশ্যই বিশুদ্ধ পানি খেতে হবে, সেটা আপনার দায়িত্ব কিভাবে খাবেন। এবং একজন পূর্ণবয়স্ক পুরুষ অন্তত আড়াই থেকে তিন লিটার, একজন পূর্ণবয়স্ক মহিলা অন্তত দুই থেকে আড়াই লিটার চব্বিশ ঘন্টা পার ডে খেতে হবে। যদি না কোনো অন্য কিডনি বা নেফ্রোলজিস্ট বা ইউরোলজিস্ট বা অন্য কোনো ডাক্তারের পানি খাওয়ার নিষেধাজ্ঞা না থাকে, তাহলে আপনাকে এটা খেতে হবে পর্যাপ্ত। কোষ্ঠকাঠিন্য কমাতে হজম প্রক্রিয়াটা আমাদের উন্নত করতে হবে। এই জন্য আমাদের খাদ্য তালিকা আমরা আঁশযুক্ত খাবারের কথা বারবার বলছি, কি বিভিন্ন ফল, স্পেশালি এক এক দেশের এক এক ফল, এক এক ঋতুতে এক এক ফল আসে, শাক সবজি, এগুলো আমাদের খেতে হবে। অনেকের এক এক ফলে প্রবলেম হয়, সে সেটা বাদ দিয়ে অল্টারনেটিভ ফল খাবে। অনেকের এক এক শাকসবজিতে প্রবলেম হয়, কোষ্ঠকাঠিন্য হতে পারে, না হতে পারে, যার যেটা হয় সেটা বাদ দিয়ে বাকি শাকসবজি খাবে। সিজনাল শাকসবজি ফল খেতে হবে। ষড়ঋতু বাংলাদেশে আপনি আপেল খেয়ে লাভ নেই, ষড়ঋতু বাংলাদেশে ষড়ঋতুর ফল খেতে হবে। যখন যেই ঋতুতে যে ফলটা আসে, মহান রব্বুল আলামিন আমাদের জন্য এই ফলগুলা নেয়ামত স্বরূপ পাঠিয়েছেন আমাদের দেশের জন্য।
আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। বাদাম এবং বীজযুক্ত খাবার, মানে দানা জাতীয় শস্য জাতীয় খাবার আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। দই একটা ইম্পর্টেন্ট, অনেকে দুধ খেতে পারেন না, পেটে প্রবলেম হয়, তারা দুধ বাদ দিয়ে তারা দই খাওয়ার চেষ্টা করবেন। নিজে দই বানিয়ে নেবেন অথবা আপনি বাজার থেকে কিনে দই খেতে পারেন। এটা একটা ভালো প্রোবায়োটিক্স, প্রিবায়োটিক্স এবং প্রোবায়োটিক্স খুবই ইম্পর্টেন্ট। তবে সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে খেতে হবে। দই আপনারা বাজার থেকে কিনে বা তৈরি করে খেতে পারেন। অনেকের ক্যাফেইনে প্রবলেম হয়, ক্যাফেইন ক্যাফেইন যাদের প্রবলেম হয়, আইবিএস উপসর্গ বাড়াতে পারে, তাদের অবশ্যই ক্যাফেইন পরিহার করতে হবে। অনেকের কিছু খাবারে প্রবলেম হয়, তাদেরকে ওই খাবারটা, ধরেন প্রোটিন জাতীয় খাবারে প্রবলেম হলে যেটাতে হয় সেটা বাদ দিয়ে আপনি অল্টারনেটিভ প্রোটিন আপনি নিয়ে দেখতে হবে। অনেকে বিভিন্ন বিয়েতে গেলেন বা বিভিন্ন প্রোগ্রামে গেলেন, বাধ্য হয়ে আপনি যে খাবারটা প্রবলেম হয় সেটি খেলেন, বা বন্ধুদের পাল্লায় পড়ে বা আপনার শয়তানের পাল্লায় পড়ে খেয়ে ফেললেন। Don't do this, করা যাবে না। আপনি সাবধান হতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। এটাও আইবিএস দূর করার একটা মহা ঔষধ। কন্ট্রোলিং পাওয়ার থাকতে হবে, নিজের প্রতি নিজের কন্ট্রোলিং থাকতে হবে যে না আমি এটা করবই না বা এই খাবারটা খাবোই না, because এটা আমার প্রবলেম হয়। সেটা আপনাদের অবশ্যই করতে হবে। এতে আপনার অনেকাংশেই পেটের সমস্যা কমে যাবে। আরেকটা হচ্ছে লাস্ট, মানসিক চাপ কমাতে হবে। আইবিএস ভাইস ভার্সা, আমি যেই প্রবলেমগুলো শুরুতে বলেছিলাম যে যেই যেই কারণ হতে পারে আইবিএস এর কারণে, আবার একইভাবে যাদের আইবিএস আছে তাদের আবার ওই রোগগুলো হতে পারে, ভাইস ভার্সা, বা ওই রোগ থাকলে আবার পেটের সমস্যা হতে পারে। সো আমাদের মানসিক চাপ মুক্ত রাখতে, মানসিক চাপ মুক্ত রাখতে আমার কিন্তু ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবে। তারপরে আমি বলবো নিয়মিত হাঁটা চলাফেরা করা, সাইক্লিং, সুইমিং বা ঘুরতে যাওয়া, ট্রাভেলিং, এগুলো মানসিক চাপ অনেক অনেকাংশেই কমায়। যে কোনো একটা পরিবেশে যখন আপনি এক্সস্টেড হয়ে যাবেন, আপনি মানসিকভাবে আরো প্রেসারে পড়ে যাবেন। আপনি বের হয়ে যান, একটু র্যাকেট খেলতে যান, ক্রিকেট খেলতে যান, একটু ঘুরতে চলে যান, বা একটা রুমে থাকলে আপনি রুম থেকে ছাদে চলে যান, তখন মানসিক চাপটা অনেকাংশেই কমে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।